আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি পেটাই পরোটা, সাথে মিষ্টির দোকানের মতো আলুর তরকারি। আমি এখানে একটা বোলের মধ্যে 5 কাপ ময়দা নিয়েছি, চায়ের কাপের 5 কাপ ময়দা, সামান্য লবণ অ্যাড করে দিয়েছি আর দিয়েছি সামান্য সাদা তেল। এবার খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব। ময়ন দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে কুসুম গরম পানি মিশিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু অবশ্যই খুব নরম করে বানাতে হবে। Do ready হয়ে গেলে ওপরে একটু সাদা তেল লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এবার তরকারিটা বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, একটা টমেটো কুচি করে, তারপর অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে টমেটোগুলোকে একটু ম্যাশ করে নেব। এবার আমি আগে থেকেই প্রেশার কুকারে আলু আর মটর একসঙ্গে সিদ্ধ করে রেখেছিলাম। মটরগুলোকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর আলুগুলোকে কিছু খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছু খোসা রেখে দিয়েছি। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে গেলে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর কিছু আলু ভেঙে একটু ম্যাশ করে দেব। তারপর স্বাদ মতো লবণ আর সামান্য চিনি অ্যাড করে দিয়েছি আর অবশেষে গরম মশলা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার 30 মিনিট পর আবারও ময়দাটাকে খুব ভালোভাবে একবার মেখে নেব। মাখা হয়ে গেলে লেচি কেটে নেব। একটু বড় বড় লেচি কাটতে হবে। তারপর এগুলোকে বেলে নেব। প্রথমবারের বেলাটা খুব সুন্দর করে না হলেও হবে, কারণ এটাকে আবারও একবার বেলতে হবে। তো রুটিটা বেলা হয়ে গেলে ওপরে একটু তেল লাগিয়ে তার উপরে একটু ময়দা ছড়িয়ে হাতে করে ভালোভাবে লাগিয়ে দেব। তারপর একটা চাকুর সাহায্যে একটুখানি কেটে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে আবারও লেচির মতো গোল করে নেব। লেচিটাকে আবারও একবার বেলে নেব। তো এই রুটিটাকে খুব পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেছে, এবার তাওয়া গরম করে তার উপর দিয়ে দেব। এক পিঠটা হয়ে গেলে উল্টে অন্য সাইডটাকেও সেঁকে নেব। তারপর তেল দিয়ে পরোটার মতো ভেজে নেব। খুব বেশি লাল করলে হবে না, মিষ্টির দোকানের পেটাই পরোটাগুলো কিন্তু একটু সাদাই হয়। তো হয়ে গেছে, এবার এটাকে পিটিয়ে নিতে হবে একটু, যেহেতু এটা পেটাই পরোটা। তুলে নেব একটা প্লেটে। আবারও একটা সেম ওয়েতে দেখিয়ে দিচ্ছি। একটা রুটি বেলে নিয়ে উপরে একটু তেল লাগিয়ে তার উপরে একটু ময়দা ছড়িয়ে কেটে নিয়েছি। তারপর ঘুরিয়ে আবারও লেচির আকারে নিয়ে বেলে নিয়েছি।
এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে রেডি করে নিয়েছিলাম। রুটিটা বেলা হয়ে গেছে, তাওয়ার মধ্যে দিয়ে আবারও তেল দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকে নেব। তো রেডি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিয়ে আগের মতো ইটিয়ে নেব। তো এইভাবে আমি সমস্ত ছেঁড়া পরোটাগুলোকে রেডি করে নিয়েছিলাম। তো দেখুন আমার ছেঁড়া পরোটা আর মিষ্টির দোকানের মতো তরকারি রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।